Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, যেটা ঈদ কাঁপাতে আসছে, আর কোনো কথা হবে না। বরবাদ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ আলাপ আলোচনা চলছে, এখনো কোনো অফিসিয়াল সেভাবে কন্টেন্ট ড্রপ করেনি টিম, শুধুমাত্র একটা first look motion poster drop করাতেই যে পরিমাণ কথা চলছে, তাহলে তোমরা ভাবো কন্টেন্ট এলে এই সিনেমাটার হাইপ এক্স্যাক্টলি কোথায় থাকবে। আচ্ছা, তোমরা অনেকে ভালোবেসে, অনেক ভালোবেসে বিশ্বাস রেখে আমাদের ভিডিও দেখো, তো সেই জায়গা থেকে তোমাদেরকে যদি এখন জানিয়ে দিই যে বরবাদ সিনেমার শুটিং কবে শেষ হতে যাচ্ছে, তাহলে কেমন লাগবে তোমাদের? আমি প্রচুর এরকম মেসেজ পেয়েছি আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের তরফ থেকে যে দিদি ইমিডিয়েটলি জানাও যে বরবাদের শুটিং কবে শেষ হবে। তোমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করার কারণ একটাই, তোমরা ভাবছো যে পোস্ট প্রোডাকশনটা সঠিক সময় সঠিকভাবে হবে তো? এরকম একটা সিনেমা যেটা এত হাই গ্র্যান্ডারে শ্যুট হচ্ছে, এটার পোস্ট প্রোডাকশনের জন্য একটা যথেষ্ট সময় লাগার দরকার, মানে খুব নিখুঁতভাবে কাজটা হতে হবে যখন আমরা বড় পর্দায় দেখব, যাতে করে কোনো রকম কোনো খুঁত আমাদের চোখে না পড়ে। সেই কারণের জন্যই আমি জানি তোমাদের এতটা চিন্তা ভাবনা যে শুটিং কবে শেষ হচ্ছে, অর্থাৎ ক্যামেরাটা ক্লোজ হবে কবে বরবাদের। আমি এখন তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তার আগে সবাইকে একটা অনুরোধ করব, সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আমি তাও তোমাদের কাছে অনুরোধ রাখছি, যদি এরকম কেউ থেকে থাকো যে আমার এই ভিডিওটা এখন দেখছো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল সরোদ মিউজিক ভেঞ্চার্সটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ যেটা আছে সরোদ মিউজিক ভেঞ্চার্স এবং পৌষালী ভট্টাচার্য, এই দুটো পেজকেই তোমরা ফলো করে রাখতে পারো নিত্য নতুন এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। আমি তোমাদেরকে বলে দিই, আগামী 30 তারিখ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 30 তারিখ শেষ হতে চলেছে বরবাদের শুটিং। ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো। দেখো, আমরা তো এটা জানতে পেরেছিলাম যে 14-15 দিনের একটা শিডিউল নিয়ে, লাস্ট শিডিউল নিয়ে বরবাদ টিম কিন্তু ভারতে এসেছে, এবং শুধুমাত্রই মুম্বাইতে শ্যুট হয়েছে তা কিন্তু নয়, একটা বেশ কিছুটা অংশের শুটিং কিন্তু পুনেতে হয়েছে। এবং গতকাল তোমরা বিভিন্ন লোকেশন দেখতে পেয়েছো। আচ্ছা, গতকাল রাতে মেকআপ আর্টিস্ট ফারজানা সান, তিনি সরি কস্টিউম ডিজাইনার ফারজানা সান, তিনি একটি ছবি আপলোড করেছেন। আমি এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা অ্যাটাচ দেখতে পাচ্ছ সেই ছবিটা। তোমরা দেখো লোকেশনটা কমন, কিভাবে আমি বলছি, গতকাল সকালবেলা ইধিকা পলের যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছিলাম, ঠিক একই লোকেশনে দাঁড়িয়ে তোলা এই ছবি, যেখানে আমরা দেখতে পাচ্ছি ফারজানা সান দাঁড়িয়ে আছেন। এবং তোমাদেরকে জানিয়ে দিতে চাই যেটা সবচাইতে এক্সক্লুসিভ আপডেট, না না না, এই ভিডিওতে জানাবো না, এই ভিডিওতে শুধু একটাই আপডেট থাক, কারণ এর পরবর্তী বরবাদের ভিডিওটা আরো ধামাকেদার হতে চলেছে, যেখানে তোমাদেরকে আরো বড় কিছু আপডেট আমি দিতে চলেছি। এখন আপাতত সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা ভেবেই আনন্দে থাকো যে 30 তারিখে সবকিছু ঠিকঠাক থাকলে 30 তারিখে বরবাদের ক্যামেরা ক্লোজ হয়ে যাচ্ছে এবং ফেব্রুয়ারি মাসের একদম স্টার্টিং থেকে টিম পোস্ট প্রোডাকশনের কাজে লেগে পড়বে। এবং অলরেডি কিন্তু ছবিটা ফার্স্ট লটে মুম্বাইয়ে যতটা শ্যুট হয়েছিল, বেশ অনেকটা পোর্শন কিন্তু অলরেডি এডিট প্যানেলে চেপে গিয়েছিল ফার্স্ট পোর্শনটা, মানে ফার্স্ট অংশটা শ্যুট করার পরে, ফার্স্ট স্কেডিউলটা কমপ্লিট হওয়ার পরে।
কাজেই পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু বেশ কিছুটা এগিয়েই আছে। এবার তো ডাবিং, কালার গ্রেডিং, বাকি ছবিটা সুন্দরভাবে বসানো, অনেক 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 কিছু কাজ আছে, অনেক কিছু, গানগুলো কোথায় ইনপুট হবে, কিভাবে আসবে, সব কিছু অনেক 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 ব্যাপার স্যাপার আছে। তো সেগুলোর জন্য বরবাদ টিমের কাছে পাক্কা 1.5 মাস হাতে সময় আছে, পাক্কা 1.5 মাস। যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে তারা পোস্ট প্রোডাকশন স্টার্ট করে, মার্চের মিড পর্যন্ত তাদের কাছে সময় আছে। কেননা আমরা জানি যে মার্চের লাস্টে গিয়ে কিন্তু বরবাদ রিলিজ হবে এবং অবশ্যই তার মাঝখানে মাঝখানে কন্টেন্ট তো ডেফিনেটলি আসবে এবং একটা সেকেন্ড লুক আসারও কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সেটা আসতে কিন্তু খুব একটা বেশি দেরি হওয়ার কথা নয়। দেখা যাক কি হয়। চলো, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা। কথা একটাই, আওয়াজ একটাই, বরবাদ।